আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলার ঐতিহ্যবাহী ধামইর হাট থেকে। দর্শক, হাটটা কিন্তু অনেক একটা প্রাচীনতম হাট। আর চলে আসছি আমরা হাড্ডিসার গরুর দাম দর জানানোর জন্য ধামইর হাটে। শুরুতে দেখতেছি চলছে দেখাশোনা একটা একবারে জরাজীর্ণ শুকনো হাড্ডিসার। হাটটা মোটামুটি একটা আমদানি ছিল, আর বর্তমানে কিন্তু কাজের সময়, এখন কিন্তু একটু আমদানি কম। আমরা দেখবো এই যে এই গরুটা। এই পাপ্পু ভাই, কয় দাঁত এটা?
নতুন জীবন ভাই, আট দাঁত।
আট দাঁত। চাচা কত দাম চাই?
দাদা তেত্রিশ দাম চাই, পঁচিশ বলছি।
তেত্রিশ দাম চায় না? দেখি একটু দেখি। তেত্রিশ হাজার পর্যন্ত দাম চাচ্ছে দর্শক। জোয়ান, এগুলো কিন্তু ছোট ধরের গরু। কয় মণ ওজন হবে পাপ্পু ভাই?
মন দেড়েক ওজন হবে ভাই,
দেড় মণ। একবারে ছোট,
বেশি করে তো
দেড় মণ ওজন। দর্শক, দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য সকল হাট ঘোরার চেষ্টা করব আমাদের অঞ্চলের। পঁচিশ পর্যন্ত বলছে, দেয় না।
এক বছর করে।
এটা কিন্তু গ্রামের হাট, মোটামুটি একটা আমদানি থাকে। এই যে একটা চলছে শুকনা বডি। কত কইছেন?
একচল্লিশ দাম চাই, পঁয়ত্রিশ ভাঙে বলছি ভাই।
পঁয়ত্রিশ ভাঙ্গি। একটু দেন দিন, সামনে দেন দেখি চাচা। পঁয়ত্রিশ ভাঙ্গে একচল্লিশ। বয়স কি আছে? বয়স
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান, কেউ বলে না পুরান জন, সব নতুন জন।
হবে না,
লাস্ট কত?
একবার ফিক্স করে দিলি চল্লিশ পড়বে। চল্লিশ পঁয়ত্রিশ না ভাঙে যাবে কত? পঁয়ত্রিশ উপরে কত?
ফিক্সড চল্লিশ হাজার বলতেছে, তবে আমার ধারণায় পঁয়ত্রিশ ভেঙে কেনাকাটা করা উচিত।
এটা বয়স কি
এই যে এখানে একটা চলছে দেখাশোনা, একবারে হাড্ডি স্যার। দাম কি বেশি?
ভাই? আট দাঁত বয়স ভাই, আট দাঁত বয়স।
দাম বেশি এখন? আট দাঁত। কত বললো?
বিয়াল্লিশ দাম চাই, পঁয়ত্রিশ বলছি।
এটা বিয়াল্লিশ হাজার। আট দাঁতের গরু দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার।
এ পাপ্পু ভাই, এগুলা থেকে তো রানীগঞ্জের দাম কম থাকে নাকি?
হ্যাঁ, রানীগঞ্জের দাম কম,
গরুও বেশি, দামও কম পাওয়া যায়।
ভিডিও বেশি দাম কম।
আগামীকাল সোমবারে রানীগঞ্জ হাট আছে দর্শক, ইনশাল্লাহ আপডেট দেবো রানীগঞ্জ হাট থেকে। কত কইছেন? কত কইছেন?
পঁয়ত্রিশ বলছি ভাই।
পঁয়ত্রিশ বললে দিয়েছেন, তাও দিই না। রানিং আমার মতে রানীগঞ্জে তিরিশ বত্রিশে কিনা উচিত এগুলো। এই যে হাটটা বসে কিন্তু সপ্তাহে একদিন, রোজ রবিবার দর্শক, নামাজের পর থেকে হাট শুরু হয়, দুপুরে জোহরের নামাজের পর। আর একটা গরু দেখাশোনা চলতেছে,
কোনো কাছে ওই ওই লোকের গরু বলছে না কোনো দিন। ভালো করে দেখো, দাঁত টাত দেখো, গরু দাঁত দাঁত
বয়সে চার দাঁত,
দেখো। সাঁত্রিশ দাম চাইছে ভাই, পঁয়ত্রিশ ভেঙে বলছি।
সাঁত্রিশ। এটা জমা কত ভাই? হাসিল কত?
হাসি সাতশো টাকা।
খাজনা কত? সাতশো।
সাতশো, হ্যাঁ।
দেখি দেখি, সাতশো টাকা। চাচা একবারে কত করে দিছেন?
একবারে একবারে সাঁত্রিশ বাবা।
হ্যাঁ একবারেই, আর কম নাই? একবারে সাঁইত্রিশ হাজার। কালারেও তো শ্বেতা,
হুম,
টকটকে লাল কালার। আমদানি একেবারেই কম বলবো এখন কাজের সময় তো, বাজারটা একটু বড় সড়ো বাজার, কিন্তু একটু দাম দর বেশি মনে হচ্ছে। চাচা দেয় না?
আটত্রিশ আছে, তেত্রিশ বলছি। অদাঁত গরু।
বকনা না গাবি
বয়স
ও দাঁত বডি চিকন, একবারে চিকনা, একবারে চিকন। একটু মোটা সোটা বড় ধরনের গরুগুলোতে দাম দেওয়া যায়। আর কত কইছেন? কত কইছেন?
আটত্রিশ দাম চাইছে, তেত্রিশ হাজার বলছি।
তেত্রিশ বলে দিছেন? তেত্রিশ হাজার।
এখনো দাঁত হয় নাই।
তেত্রিশে দিচ্ছে না এই গরু। সামনেও কিন্তু চমৎকার চমৎকার গরু আমদানি আছে দর্শক। এটা একবারে অদাঁত চলছে দেখাশোনা। আর একটা
বিয়াল্লিশ দাম চাইছে ভাই।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশ ভেঙে বলছি।
চাচা কয় দাঁত?
জোয়ান হয়েছে।
জোয়ান। আরে বাপরে, হাড্ডি সার গরুর। তবে এই গরুগুলো কিনে রাখলে কিন্তু কোরবানিতে মোটামুটি একটা ভালো দাম পাওয়া যাবে।
দর্শক বিক্রেতা তো দাম চাইবেই। পাপ্পু ভাই জোড়া দাম দিছেন?
ভাই এটার দাম দিছি তেতাল্লিশ দাম চাই, পঁয়ত্রিশ হাজার বলছি ভাই।
কোথাকার পার্টির জন্য আজকে দেখাশোনা?
এটা ঢাকা,
এটাও ঢাকাতে?
ঢাকা গাবতলি।
এগুলো কি পালার জন্য না?
এগুলো পালার জন্য দু হাজার ছাব্বিশ সালে কোরবানি করার জন্য ভাই।
এ রে বাপরে বাপরে, ছাব্বিশ কুরবানি।
হ্যাঁ
আচ্ছা, যা দাম তো অনেক চাচ্ছে, দাম করে নেওয়া লাগবে তো।
হ্যাঁ, দাম দর করে নিতে হবে ভাই।
কত কত দাম দিচ্ছেন দুটো?
ওটা তেতাল্লিশ দাম চাচ্ছি, আমি পঁয়ত্রিশ ভেঙে বলছি।
তেতাল্লিশ বলে, পঁয়ত্রিশ ভাঙে। আর এটা এটা এটা
ওটার দাম চাচ্ছি আটত্রিশ হাজার, আমি তিরিশ হাজার বলছি।
তিরিশ পর্যন্ত বলছেন, দেয় না তো।
না ভাই,
দর্শক হাটের একটু যদি আমরা দেখাই দেই, মোটামুটি একটা গাভী গরুর জন্য এই হাটটাকে অনেকেই পরিচিত। নওগাঁ জেলার প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়। আমরা বাকি গরুগুলো একটু দেখবো ইনশাল্লাহ। এই যে এখানে একটা আছে, ওই পাশে যাও।
বয়স কি?
ভাই কিনছেন? কিনলেন?
দামাদামি হচ্ছে ভাই।
কতদূর দাম দিয়েছেন বলেন তো?
ও চাচ্ছে হলো বিয়াল্লিশ নিবে, আমার দিব হচ্ছে একচল্লিশ।
একচল্লিশ, এক হাজার তাইলে হয়ে যাবে। পাঁচশো আপনি বাড়াবেন, উনি পাঁচশো কমাবে, তাইলে হবে। বয়স কি ভাই, বয়স?
আমি আসলে যাই না,
ও বাকিরা দেখতেছে। কোথায় যাবে এটা? ধামাট কোথায়? পত্নীতলা, নজিপুর পত্নীতলাতে যাবে। এই এটা কি দেখেন নাকি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
শুরু করতেন
এই যে কাকা কিন্তু এখানে দেখতেছি আমরা কাকার গরু। সরি কাকা, মাশাআল্লাহ সুন্দর একটা গরু।
ভাই, চল্লিশ ভেঙে বলছি ভাই, চুয়াল্লিশ দাম চাই, চল্লিশ ভেঙে বলছি।
কত চাই? চুয়াল্লিশ দাম চাই। চাচা কয় দাঁত এটা আছে? আচ্ছা তো কয় দাঁত বাবা?
কয় দাঁত?
হ্যাঁ
কয় দাঁত কত? ছয় দাঁত থেকে জোয়ান হয়েছে,
ছয় দাঁত থেকে, ছয় দাঁত থেকে জোয়ান হয়েছে।
জোয়ান হয়েছে।
পাপ্পু ভাই, যদি কেউ এরকম সুন্দর গরুগুলো কিনতে চায়, মানে একদম হাড্ডি সার গরু পালার জন্য, কোন কোন হাটে আসলে ভালো হবে?
হ্যাঁ, জয়পুরহাট, রানীগঞ্জ, ধামর, মাতাজি, এই কটাতে ভাঙ্গা গরুর জন্য বিখ্যাত হাট, বিখ্যাত।
হ্যাঁ এই কটাতে, সব কটাতে, সব কটার জন্য বিখ্যাত।
হ্যাঁ,
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তারপরে একটু মুখে বলে দেন,
zero one seven four three six three double four five six বদলে পাবে।
call দিলে পাবে। একটা ইমো একটা হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, এইটাতে ইমো, এটাতে হোয়াটসঅ্যাপ।
আচ্ছা ধন্যবাদ দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।